হ্যালো ফ্রেন্ড, আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের বিদ্যালয়ে খুব সুন্দর একটা র্যালি বেরিয়েছে। শুধু আমাদের বিদ্যালয়েই নয়, তো আমাদের এলাকায় সমস্ত জায়গায়, সমস্ত স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠান বলো, নাচের স্কুল, গানের স্কুল, সব জায়গাতেই কম বেশি পালন করা হয়েছে। আর ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে তো নতুন করে কিছু বলার নেই, সবাই জানো কম বেশি। আর কি বলতো, আমরা যে ভারতবাসী, সেই জন্য আমরা খুবই গর্বিত মনে করি নিজেদেরকে। আর দেখো কত সুন্দর র্যালি বেরিয়েছে, এক একটা থিম করে করে র্যালিগুলো মানে বের করা হয়েছে। আর সবসময় দেখো মানে পতাকার কালার অনুযায়ী সবাই ড্রেসগুলো পরেছে, কত সুন্দর। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছিল। আর এখানে জানো মানে তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এখানে আমাদের স্কুলে আজকে এসেছিল রাজ চক্রবর্তী। আর সব মানে শুধু আমাদের স্কুল নয়, কল্যাণী টু কাঁচরাপাড়া সব স্কুলেই এরকম সুন্দর করে বেশিরভাগ স্কুলেই র্যালি বের করা হয়েছিল। দিনটা যে এতটা ভালো কাটবে সেটাও ভাবতে পারিনি। আর র্যালি শেষে সবাই এক জায়গাতে হয়ে কল্যাণী সেন্ট্রাল পার্কে সবাই এক জায়গা হয়ে সারাটা দিন কত সুন্দরভাবে প্রোগ্রাম করা হয়েছে সেটা তোমরা দেখে বুঝতে পারবে। আর ভিডিওটা স্কিপ না করে গোটাটা দেখতে থাকো। মানে আমি কল্যাণীতে এসে এত সুন্দর অনুষ্ঠান এর আগে দেখিনি, অনেক অনুষ্ঠান দেখেছি, তো এত সুন্দর দেখিনি। এই যে দেখো এখানে স্পেশাল চাইল্ডদের নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে প্রথমেই। আর এই যে এসেও গেছি আমরা র্যালি করার পর সেন্ট্রাল পার্কে সব মানে সব স্কুল নাচের স্কুল বলো, গানের স্কুল বলো, সব স্কুলগুলো এক জায়গা হয়ে সবাই মানে অনুষ্ঠানটা সম্পন্ন করেছিল। এই যে দেখো মূল মঞ্চটা, এখানে পতাকা উত্তোলন করা হয়েছিল কত সুন্দরভাবে। সারাটা দিন এখানে আনন্দ করা হয়েছে আর দেশকে সম্মান জানানো হয়েছে। এই যে দেখো ফ্ল্যাগ উঠছে, কত সুন্দর লাগে না আমাদের দেশের ফ্ল্যাগটা, আমার সত্যিই খুবই ভালো লাগে দেখে। এই যে দেখো কত সুন্দর সুন্দর, আর বিশেষ বিশেষ অতিথিকেও এখানে মানে আপ্যায়ন করা হয়েছিল, সম্মান জানানো হয়েছিল।
তো মেয়েরা আর এখন অতটা পিছিয়েও নয়। তো আমাদের দেশের মানে স্বামীজি বলে গেছিলেন যে মেয়েরা মানে এগিয়ে গেলে আমাদের দেশও এগিয়ে যাবে, আর মেয়েরা যতদিন না এগোবে দেশের উন্নতি হবে না। তো দেখো মানে আগে থেকে এখন মেয়েরা সব কিছুতেই এগিয়ে, ওরা সব কিছুতেই আছে। আর মেয়েরা কিন্তু শুধু একটা জিনিস নিয়েই নয়, ওরা মানে সব কিছু সামলে নিজেকে মানে এগিয়ে নিয়ে যেতে পারে ছেলেদের থেকে। এখন পড়াশোনায় স্কুল বলো সব জায়গাতেই দেখছি যে মেয়েরা সত্যি সব মানে ছেলেদের থেকেও এখন এগিয়ে আসছে আস্তে আস্তে। তো এই থিমটাই ওরা করেছিল দেখো, মানে বাঁদিক থেকে শুরু করে ওরা একটা মানে ড্রেস পরা খেলাধুলা করছে, আবার এইদিকে স্কুলে যাচ্ছে, আবার এইদিকে দেখো দুর্গাপুজোর থিমে ওরা নাচানাচি করছে। মানে আমাদের বারো মাসে যে তেরো পার্বণটা এটাই তুলে ধরেছে যে সব কিছুতেই কিন্তু মেয়েদের দরকার। ওই দেখো ল্যান্ডার বিক্রম তৈরি করেছে ছোট্ট করে, মানে এই নাচটা যে এত ভালো লেগেছিল, পুরো গোটা মাঠটাকেই ওরা মানে ভরপুর করে তুলেছিল। আর ফ্ল্যাগ নিয়ে দেখো কত সুন্দর, চোখ সত্যিই ফেরানো যাচ্ছিল না। নাচটার শেষে যে কত তালি পড়েছিল, সবাই হাততালি দিয়ে ওদেরকে সম্মান জানিয়েছিল। আর ফ্ল্যাগগুলোয় কত সুন্দর সুন্দর করে তোমার গান্ধীজি, তারপরে মানে দেশাত্মবোধক যত রকম মানে সম্মানীয় ব্যক্তি সবার ছবি ছিল, সব থিমগুলো ছিল। তারপরে যে সর্বশিক্ষা অভিযান এটাও ছিল, মানে বাচ্চারা এরকম পিঠে ব্যাগ নিয়ে নিয়ে ওটা ওইভাবে ওরা বোঝাচ্ছিল ড্রেস পরে পরে। আর সব থেকে আমার ভালো লেগেছে এই নাচটা, কারণ কি দেখো এটা হচ্ছে কল্যাণী পাঠভবনের বাচ্চা কাচ্চারা, ছোট ছোট বাচ্চা দেখো এরা যে এত সুন্দর নাচ করেছে। আড়াই বছর থেকে শুরু করে এরা মানে ছোট মানে এত ছোট বাচ্চাগুলো ছিল, আড়াই বছর কি তিন বছর এরকম হবে। আর ওই যে ওদের ম্যাম হয়েছে ভারত মাতা, তো ভারত মাতা মানে মাঝখানে দাঁড়িয়েছিল প্রথমে, তারপরে ওদের নাচটা শুরু হয়। দেখো তিনটে গ্রুপ করে করে মানে কত সুন্দর যে ওরা নাচ করলো। আর নাচটা আর শেষে সেই একজনার মানে ঘাড়ের উপর উঠে উঠে ওরা একটা দারুণ সুন্দর থিম তৈরি করেছিল। ওইটুকু ওইটুকু বাচ্চারা, ওদের একটা স্টেপ মিস হয়নি, মানে এত সুন্দরভাবে ওরা অনুষ্ঠানটা একদম মানে শেষ পর্যন্ত পরিবেশন করেছিল। আর এই যে দেখো কি সুন্দর লাগছে না নাচগুলো দেখে সত্যি। আর কি বলতো, সেসব জায়গায় এগুলো মানে অল্পের মধ্যে পালন করা হয়েছে, মানে কিছু কিছু স্কুলে খুবই মানে ছোটোর মধ্যে করেছে, মানে সব স্কুলেই হয়েছে, কিন্তু এখানে দেখো এই সব দেশাত্মবোধক গানগুলো শুনলে না সত্যিই মানে বুকের মধ্যে একটা শিহরণ তৈরি হয়ে যায়। আর না হলে আর এগুলো যদি আমাদের কানে না আসতো তখন কিন্তু আমরা এই ফিলগুলো করতে পারতাম না। তো এগুলো কিন্তু এখন করা খুবই মানে দরকার বর্তমানে। তাহলে কিন্তু সত্যি আমরা দেশের প্রতি আমাদের একটা ইয়ে থাকবে, মানে জিনিসটা স্মরণে থাকবে, তবেই তো না ভক্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা শেখাতে পারবো। সেই হচ্ছে ব্যাপার। এই যে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে এগুলো, ওদের মধ্যে নানান প্রশ্ন, নানান জিজ্ঞাসা, ওরা দেখছে ছোটোর থেকে, ওরাও বড় হয়ে বলবে যে না আমরা এগুলো করেছি, তাই না? আমরা যেমন করেছি সেটা আমাদের সন্তানদের বোঝাতে পারি, কিন্তু ওরাও একদিন ওদের সন্তান যখন হবে, ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম হবে, তখন ওরাও বোঝাতে পারবে। এই যে দেখো কি সুন্দর শেষ পর্যন্ত এরা কত সুন্দরভাবে নাচটা কমপ্লিট করলো। সেই ছোটো ছোটো বাচ্চাগুলোকে উপরে তুলে দিয়ে পতাকা নিয়ে নিয়ে এরকম করছে। আর গানগুলো কি বলতো, গানগুলো যদি দিতে পারতাম আরও ভালো হতো, কিন্তু কপিরাইটিং পড়ে যাবে বলে গানগুলো আমি দিতে পারিনি। আর এই যে সেন্ট্রাল পার্কের ওই মাঠটাতে দেখো কত সুন্দর আয়োজন করা হয়েছে সারাটা দিন। আর মানে কি বলতো, সন্ধ্যা পর্যন্ত ছিল, আমরা তো শেষ পর্যন্ত ছিলাম না, ওই জন্য আর শেষটা তোমাদেরকে দেখাতেও পারিনি। তো যতদূর পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে অনুষ্ঠানটা।